নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো গতকাল যে কাঁথি ইউনিয়নের অর্থাৎ বক্স ইউনিয়নের যে মিটিংটা হলো, কাঁথিতে অনির্দিষ্টকালের জন্য সমস্ত সেট বন্ধ থাকবে। তো অনেক বলার পরেও ওখানে কিন্তু অনেক মালিক ছিল, তো ওই মালিকের সেট কিন্তু আজও ভাড়া খাটছে, ও কোথাও যাবে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে আর কি। তো ইউনিয়নে যদি একটা নিয়ম করে, সেই নিয়মে যদি না যারা নিয়ম করলো তারাই যদি ভেঙে দিল, তাহলে ছোটোখাটো সেট আপরা কী করবে? এইটার মতামত তোমরা কমেন্টে জানাও। তো তোমাদের কমেন্টের উপরে আমি ভিডিও করবো। ও তোমাদের এলাকায় আজকে কোন কোন সেট আপ বাজছে বা কাল কোন সেট আপ বাজবে, এমন যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। তো আজকে কী কী কাজ হচ্ছে চলো দেখা যাক। তো এইখানে দেখতে পাচ্ছ উড়িষ্যার কিন্তু এইটা যাবে, অর্থাৎ 15 ইঞ্চি 2 এর পপ, অর্থাৎ 15 ইঞ্চি 2 এর পপ। আর আগে যে তোমরা 10 ইঞ্চি মডেলের যে মিটটা দেখেছিলে, ওই মডেলেরই কিন্তু 15 ইঞ্চি মিট হবে। তো উড়িষ্যার কিন্তু আমাদের আগেও একটা সেট আপ গেছে, সেই দাদাভাই আরও কিন্তু আরও একটা সেট আপ করছে। আর এইখানে দেখতে পাচ্ছ সে যে 10 ইঞ্চি 4 পপ বেসটা, তো এটা আরেকটা হবে, আরেকটা হয়নি, কারণ ওর যে একটা লাগাবে সুইটন আর একটা লাগাবে হ্যান্ড ফিটিং। কোম্পানির স্পিকার থেকে হ্যান্ড ফিটিং স্পিকার বড় হয়, এই জন্য কিন্তু আর একটা রেডি হয় না। এটা ঢুকবে সুইটন, এই জন্য সুইটনের মাপে কিন্তু এই 4 পপটা হয়ে গেছে। ও এইখানে দেখতে পাচ্ছ আজকে কিন্তু আবারও অনেকগুলো প্লাই গাড়ি এসেছে। ও এইখানে কিন্তু 6 15 ইঞ্চি 6 বেস বা 4 6 ডি বক্স যাকে তোমরা বলো, এই যে দেখতে পাচ্ছ এই দিক দিয়ে 6 তিনটা আর ওই দিক দিয়ে তিনটা, এইরকম কিন্তু দুটো বক্স রেডি হয়ে আছে। ও 15 ইঞ্চি 2 এর বেস কিন্তু দুটো রেডি হয়েছে। ও মিটের যে প্লাইগুলো কাটা হয়েছে, তো বিকালবেলায় জোড়া হবে। দেখতেই পাচ্ছ তোমরা সনেট সিলভার প্লাই দিয়ে কিন্তু 15 ইঞ্চি 2 পপ বেসটা রেডি হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু আরও কিন্তু অনেকগুলো প্রায় বক্সের মাল কিন্তু কাটা রেডি হয়ে আছে। ও এই সাইডটাতেও কিন্তু আরও মানে মিট বক্স যে, অর্থাৎ আমি যেটা নাম দিয়েছি মিট বেস, মিট বক্স, তো সেটারই মাল কাটা আছে। তো এই তো এইখানে কিন্তু আরও চারটা কিন্তু মিট প্রায় রেডি হয়ে আছে, অর্থাৎ 3 মিটগুলো কিন্তু রেডি হয়েছে, বিকালবেলায় বেরিয়ে যাবে। তো যারা যারা পুরোনো মাল নিতে চাও অবশ্যই কমেন্ট করো। প্রায় একবারে A to Z সমস্ত কিছু পুরোনো মাল তোমরা পেয়ে যাবে। ও যদি কারো নেবে তাহলেই একমাত্র তারাই ফোন নাম্বার নিয়ে ফোন করতে পারো। কিন্তু যারা নেবে না শুধু দাম জিজ্ঞাসা করে সময় নষ্ট করবে না তো, কারণ তোমাদেরও সময় মূল্য আছে, আমাদেরও সময় মূল্য আছে। তো আজকে যে মেন ভিডিওটা বানানোর কথা আমার, কাঁথির ইউনিয়নে যে গতকাল না পরশু মিটিংটা হলো, তো সেইখানে কে কে যেতে পেরেছো ও অবশ্যই বলো, কারণ তোমাদের আশেপাশে কি হচ্ছে তাহলে আমি যদি জানতে পারি অবশ্যই তোমাদের কাছ থেকে তোমাদের ওইখানে গিয়ে ভিডিও করার চেষ্টা করব। যে মানে কাঁথির ইউনিয়নের থেকে জানানোর পরেও কোথাও কোথাও সেট আপ চলছে, আমি কোনো সেট আপের নাম নেব না। তো পুরোনো মাল বলতে এই যে দেখতে পাচ্ছ এখানে প্লাস মডেল দুটো আছে, ও এইখানে কিন্তু প্লাস মডেলের উপরে যে ডবল ভি মডেলের চারটা মিট আছে। ও এইখানে কিন্তু এ মালগুলো রিপেয়ারিংয়ে এসেছে। এখানে আছে ঢোল বেস, থ্রির মিট, ও কিন্তু এইখানে যে দেখতে পাচ্ছ টুয়ের বেসগুলো, এই টুয়ের বেসগুলো কিন্তু বিক্রি, ও টুয়ের বেসের উপরে থ্রি মিটগুলো আছে, ওইগুলো বিক্রি। ও এইখানে দেখতে পাচ্ছ কিন্তু 15 ইঞ্চি 4D বক্সগুলো একবারে প্রায় নতুনেরই মতো আছে। আর এই যে দেখতে পাচ্ছ ভিডিও করতে করতে, এটার নাম তোমরা কি জানো অবশ্যই বলো। আর চলে যাচ্ছে আমাদের এইখানে গোসাপ বলে। তো ভিডিও করতে করতে এইরকম একটা জিনিস দেখতে পাবো কোনোদিন ভাবিনি। তো তোমাদের ওইখানে এই প্রাণীটার নাম কি বলে অবশ্যই কমেন্ট করো। তোমরা দেখতে পেয়েছো নাকি আমি অতটা বুঝতে পারলাম না। তো যাই হোক, আমার ভিডিওর কন্টেন্টেই ফিরে আসি। তো এইখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু পুরোনো বক্স লাটানো আছে, কিন্তু এই যে কোম্পানি কাভারগুলো, অর্থাৎ কালোর উপরে যে সাদাগুলো সুতো দিয়ে কাটা হয়েছে, এটা কিন্তু তোমার পুরোনো বক্স না, এটা যতগুলো দেখবে এইরকম কাভার, ওগুলো কিন্তু নতুনই বক্স। এখানে মানে plus model, minus model, lever model. আর লিভার মডেলের একটা বিশেষত্ব আছে যে তুমি ওইটাতে সাউন্ড গ্যারেন্টি পাবে ও 5 বছরের ওয়ারেন্টি পাবে। তো আশা করি এই পুরোনো বক্সের উপরে এত ভালো জিনিস আর কেউ দিতে পারবে না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি গিয়ে বাজিয়ে দেবেন। ও ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে।